Welcome to my channel Pujar poribar.
Hello friends, welcome back to my channel Pujar poribar. তো বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন সন্ধ্যা ছটা বাজে, এখন মেয়েকে নিয়ে যাচ্ছি গানে, আর তারপরে আমরা একটু বাজার যাব, বাজার করার আছে। এখন আমি আর মেয়ে টোটোতে যাচ্ছি, পরে বর নিতে আসবে, তারপরে বাজার যাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে কি করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে গানে গিয়ে।
তো বন্ধুরা, আমি মেয়েকে নিয়ে গানে চলে এসেছি, আর মেয়ের গানের ক্লাসও শুরু হয়ে গিয়েছে। আর এখানে এসে তো কোনো রকম কথা বলতে পারবো না, সে কারণে ভয়েস ওভার দিচ্ছি আমি।
সা রে গা মা গা রে সা নি সা রে গা গা রে সা নি, পিঠ সোজা করে বসো। নি সা রে গা বলো,
নি নি সা রে গা গা রে সা নি ধা নি সা রে রে সা নি ধা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা পা সা পা ধা নি নি ধা পা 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 ধা ধা।
গা রে সা নি ব্যাক করো। দাঁড়াও, মা পা গা মা।
তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পারলে আমার মেয়ের গানের গলা। বেশি দিন হয়নি ওকে গানে দিয়েছি, প্রায় পাঁচ মাসের মতন হয়েছে। এখনও ও শিখছেই, এখনও ওর চার চার ছন্দ চলছে। তো যারা গানের লাইনে আছো, যারা গান নিয়ে গান করছো, তারা বুঝবে ব্যাপারটা। আর আমি অত গান জানি না, আমার ইচ্ছে ছিল, ওর বাবার ইচ্ছে ছিল মেয়েকে গান শেখাবো, সে কারণেই আমরা ওকে গানে দিয়েছি। তো ওর গানের ক্লাস শেষ হয়ে গেলে তোমাদের দাদাভাই আমাদেরকে নিতে আসবে, তারপরে আমরা বাজার যাব, কিছু বাজার করার আছে, তারপরে তোমাদের সাথে বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি। বাজার করার আছে, কিছু সবজি বাজার নেওয়ার আছে, আর নেব হচ্ছে চিকেন। আজকে চিকেনের একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ভিডিওটি পুরো দেখতে হবে। আর দেখো পিছনে কিন্তু বর মাংস নিচ্ছে। হয়তো ভিডিও শুরুতেই তোমরা দেখে নিয়েছো আমার রেসিপিটা, কিন্তু কি বানিয়েছি সেটা কিন্তু এখন বলবো না, সেটা দেখতে হলে পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে।
মা হাত ছাড়াও। হ্যাঁ, বার্গেনিং করছে, বার্গেনিং। কি নিবে?
কোথায় দেখবো ওকে? হ্যাঁ, দেড়শো করে দাও।
মা দেখো ব্যাগগুলো। মা
ও কত করে লঙ্কাগুলো? আড়াইশো কত একবার। বাবা কি বলো গো, কোথায় বাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দিও না, আসুক আগে। ওই যে ওই দোকানে কিসের আওয়াজ?
ওই যে ওই বাইকে হল
তো আমাদের বাজার করা হয়ে গিয়েছে, সবজি নিয়ে নিয়েছি, মাংস নিয়ে নিয়েছি, আর এখানে এখন নিচ্ছি এই মোটা মোটা লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো চপ খেতে আমার খুব ভালো লাগে। তো বর খায় না, মেয়ে খায় না, শুধুমাত্র এই লঙ্কাগুলো চপ আমি খাই। আর আমাদের সবজি কিনতে খুবই অসুবিধা হয়, কারণ আমরা বাড়িতে তিনজনই লোক, আর বেশি বেশি সবজি একদমই নেওয়া হয় না, খুব অল্প সবজি আমরা নেই। এছাড়া আমাদের বাড়িতে তিনজনই রয়েছি আমরা, তো খুব বেশি সবজি নিয়ে কোনো লাভ নেই। আর আমাদের তিনজনের সবজি আমরা তিন রকম খাই। বর যেমন ফুলকপি বাঁধাকপি খুবই ভালোবাসে, আমার মেয়ে ফুলকপি বাঁধাকপি একদমই খেতে চায় না। আর আমিও বাঁধাকপিটা খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু ফুলকপিটা ঠান্ডার দিনে আমি খাই। আর এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। ওকে ক্যামেরা করতে বললে তো উল্টো করে করবে, কোনো সময় লম্বাভাবে করবে, কোনো সময় এমন জোরে জোরে ক্যামেরাটাকে ঘোরাবে, কোনো সময় আমাদেরকে উল্টে দিচ্ছে, কোনো সময় নিজেকে দেখাচ্ছে, কি করছে, মানে ওকে ক্যামেরা ধরতে দিলে যা হয় আর কি। তাই তোমাদেরকে অনুরোধ, তোমরা একটু কষ্ট করে দেখে নাও ব্লগটা, কারণ আজকে ক্যামেরাম্যান খুবই ভালো, এই কারণে আজকে ক্যামেরাটা এমন হচ্ছে। তো যাই হোক, ভিডিওটি তোমরা কন্টিনিউ করো, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাজার থেকে বাড়িতে চলে এসেছি।
রেখে দিই তুমি। বাজার করা শেষ। দাও, কি বানাবো? তো কেন বানাবো না এগুলো আবার? অবশ্যই বানাবো। এতগুলো আমি ধরতে পারবো এক হাতে? তুমি আঙ্গুলে আঙ্গুলে ঢুকাও, দাও দাও, সব দিচ্ছে বাজারে।
দাও আমাকে দাও।
চলো, এই যে
রেডি ফর কুকিং
বাজার,
মা মা ready for cooking
yes. চলো,
স্টার্টেড.
তো কি রান্না করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
Tasty tasty.
তো এই ঘরে অন্ধকার ছিলাম না বলে অন্ধকার পুরো। চলো, আজকে বানাবো হচ্ছে চিকেন ধানসাক, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরও অন্ধকার, কিন্তু কেউ ছিলাম না বাড়িতে আমরা, সে কারণেই সব লাইট বন্ধ ছিল, শুধু সুইটি ছিল আমাদের সাথে।
যাও
না সুইটি হয়ে গেলো,
সুইটি,
এই যে সুইটি ছিল, রেখে দাও।
এই বাবা দাও।
তো এই দেখো আমি ওদিকে রান্না বসিয়েছি, মেয়েকে বললাম যে গানের হোমওয়ার্ক ম্যাম দিয়েছে লেখা, ওগুলো করে নিতে। তো মেয়ে তো ওদিকে মোবাইল দেখছে, আর এসে দেখছি বাবা এদিকে হারমোনিয়াম বাজাচ্ছে। তো আমার বরের হারমোনিয়াম বাজাতে খুব ভালো লাগে যখনই সে বাড়িতে থাকে। আর মেয়ে যদি হারমোনিয়াম বাজাতে বসলো, ব্যাস মেয়ের থেকে হারমোনিয়াম নিয়ে নিজে বাজাতে শুরু করবে, কিছু কিন্তু পারে না তাও। হ্যাঁ, আধুনিক খোয়াইশ থেকে গেছে মনে। হ্যাঁ, মেয়ে বাদ দিয়ে বাবা করতেছে হারমোনিয়াম। বাহ, তুমি উপরে উঠে যাও।
এখন থেকে বাবা করবে। আমার বাবাকে করতে দাও।
না
হ্যাঁ আমি একটু খেলি।
তাও তো বাজাচ্ছ, আমি তো বাবা বাজাতেও পাই না।
এই
একটা গান করো না, বাংলা কোনো গান, তোমার গলা তো ভালো। কোন গানের সুর করো, ওইভাবে শুনবো না, গান করো একটা। কি বাজাইলা?
কি গান
কি বাজালা?
কি গান করবো বল?
বাংলা যে কোনো গান, হিন্দি তো ভালো লাগবে না। হারমোনিয়াম হিন্দি ভালো লাগবে?
হুম
করো দেখি।
হারমোনিয়ামে সবই ভালো লাগে।
হুম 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 হুম। হয়ে গেছে আজকের মতো হয়েছে।
প্র্যাকটিস শেষ, যাও এবার তুমি যাও।
না আমি আর করবো না, আমি করবো না, আমি পাপা।
বাড়ি মুখস্থ হয়নি না, ওর বাকি আছে এখনো করা। ঠিক আছে, ওর উপরে ওঠো। তো আমি এই চিকেন ধানসাকটা যে বানাচ্ছি, তো এটার রেসিপি আমি আলাদাভাবে শেয়ার করবো তোমাদের সাথে। অনেকেই পারো, তাও আমি এটার মানে ভিডিও ক্লিপ নিয়েছি যে তোমাদের সাথে পরে এই চিকেনের রেসিপিটা আমি শেয়ার করবো, আমি কীভাবে বানাই। অনেকে অনেক ধরনের বানায়, বাট আমি কীভাবে বানাই সেটা আমি আলাদাভাবে ভিডিও করেছি, সেটা আমি অবশ্যই চ্যানেলে শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমার চিকেন ধানসাক রেডি হয়ে গিয়েছে, এখন পরোটা করব। এই যে এখন আমার রান্না হচ্ছে এখনও। তো যাই হোক, কেমন হচ্ছে আর বরের আর মেয়ের কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। আর একবার এখন তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে। খাবার টেবিলে বসে বরের থেকে আর মেয়ের থেকে খাবার রিভিউ নেবো, মানে কেমন হয়েছে। তো এর আগে আমি বহুদিন আগে একবার বানিয়েছিলাম, আর আজকে প্রায় না করে এক বছরের পর আবার বানাচ্ছি। হ্যাঁ, এক বছর তো হবে, কত বছর ঠান্ডার মধ্যে বানিয়েছিলাম। তো এটা গরমের মধ্যে অত ভালো লাগে না, ঠান্ডার সময় খুব ভালো লাগে এটা খেতে। বন্ধুরা চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি যে আমার চিকেন ধানসাকটা রেডি হওয়ার পর কেমন লাগছে। তো এই যে তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ধনেপাতা চিকেন রেসিপিটি তোমরা জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ নেক্সটে আমি এই ধনেপাতা চিকেনের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না হয়ে গিয়েছে, এখন গিয়ে বরকে আর মেয়েকে খেতে ডাকবো। তো চলো এখন রুমে যাচ্ছি, দেখা যাক ওরা কি করছে। তো বন্ধুরা, ঘরে এসে দেখছি ঘরের দৃশ্য এমন। মেয়েকে বলে গিয়েছিলাম গানের ম্যাম যেই লেখাগুলো দিয়েছে সেগুলো কপিতে তুলে রাখতে, কারণ সে খুব বেশি একটা সময় পায় না, প্রতিদিনই তার পড়া থাকে এবং সপ্তাহে দুদিনের মধ্যে একদিন নাচ এবং একদিন গান থাকে এবং পাঁচ দিন ওর পড়া রয়েছে। তো আজকে যেহেতু গান থেকে এসে ফাঁকা আছে, আমি ওকে বললাম গানের কপিতে ম্যামের লেখাগুলো লিখে রাখতে, সে কিছুতেই শুনলো না। এসে দেখছি বাবার সাথে মোবাইল দেখছে। ও বাবাকে বললাম ওকে কেন কিছু বললে না, ও বাবা বললো থাক পরে করে নেবে। তো যাই হোক, এখন বলছি ওদেরকে চলো খেতে চলো, তা বলছে একটু দাঁড়াও মোবাইল দেখে নিই। বাবা তো মেয়েকে কোনোদিন কিছুই বলবে না, আর মেয়ের তো বেস্ট ফ্রেন্ড যদি বলতে পারো তাহলে বাবা, আর মা, মা তো একদমই বাজে, কারণ মা বকা দেয়, মা পড়তে বলে, তাই মা খারাপ। তো যাই হোক, চলো খাবার টেবিলে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে খাবার টেবিলে আমি খাবার সাজিয়ে দিয়েছি। বরকে মেয়েকে ডাকলাম, বললো ওরা আসছে। আর চিকেন ধানসাকটা তৈরি হওয়ার পরে দেখতে কিন্তু এমন হয়েছে, আর সাথে রয়েছে গরম গরম পরোটা। আমি তো রুটি করতে চেয়েছিলাম, কিন্তু ওরা রুটি খাবে না। তো যাই হোক, ওরা আসুক, খেতে বসি। কেমন হয়েছে
দারুণ।
মাম্মাম? ভালো হয়েছে? খাও।
Thanks for watching Pujar poribar.